আমাদের কি হইল? আমি সাড়ে পাঁচটা অথবা পৌনে পাঁচটা, পাঁচটা, সোয়া পাঁচটায় ফজর নামাজ, সকালের ফজর নামাজ, ভোর মানে এই টাইমটা আমি ফজর নামাজটা আদায় করতে পারছি পারছি না। কিন্তু ঠিকই দেখা গেছে আমার দোকানটা পাঁচটায়, সোয়া পাঁচটায়, সাড়ে পাঁচটায়, ছয়টায় খুলে বসে আছি ইনকামের জন্য। ছি ছি ছি, আফসোস, আমি কীরকম মুসলমান, কি হতবাগা মুসলমান। আজকে আমার পরীক্ষা আছে, আমি ভোর তিনটায় উঠে গেলাম, পাঁচটা আগে রেডি রুডি হইয়া পরীক্ষার জন্য উদ্দেশ্য রওনা হলাম। আমার একটা প্রোগ্রাম আছে, নয়টা অ্যাটেন্ড করতে হবে, ও জাস্ট পাঁচটার সময় উঠছে আমি প্রস্তুত হয়ে গেছি ওটা অ্যাটেন্ড করার জন্য। এ দুনিয়া বিকাশ, সেটার জন্য এত আগ্রহ করছি, অথচ প্রত্যেকটা দিন আমার ফজর নামাজটা পড়তেই হবে, সাথে আরও চার ওয়াক্ত নামাজ পড়তে হবে। সেটাকে আমি কোনো সাবজেক্টই মনে করছি না, এটা অপশনাল মনে করছি, অতিরিক্ত সাবজেক্ট হিসাবে মনে করছি। অনেক ভাইকে আমি যখন জিজ্ঞাসা করি অথবা আমাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়, ভাই আমি আমাকেই বলছি, তখন বলি ভাই নামাজটা পড়ি না কেন? তখন আমি প্রশ্ন দিচ্ছি যে ভাই সময় পেলে নামাজ পড়বো। সময় পেলে নামাজ পড়বো মানে আপনাকে নামাজ পড়তেই হবে, সময় কিসের আবার? আপনি কেন কিসের সময়? আপনি আগে নামাজ পড়তে হবে, হ্যাঁ রয়েছে আপনার সময়, সব বাদ, আগে নামাজ। তাই আসুন আজ থেকে আমরা ফজর নামাজটা অবশ্যই পড়ব, শুরুটা আরম্ভ করব ফজর নামাজ দিয়ে, এরপর কোরআন তেলাওয়াত করবো অর্থ সহকারে, হাদিস পড়বো এবং ওই অনুসারে সহি হাদিস পড়বো এবং ওই অনুসারে আমাদের পুত্র জিন্দিগিটা অতিবাহিত করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দার ভিতরে বউকে বাড়ির সবাইকে রাখতে হবে, নিজে পর্দা করতে হবে, দৃষ্টিকে নিম্নগামী রাখতে হবে এবং শিরিক বেদাত কুফুরি যুক্ত কোনো আমল করা যাবে না। শিরিক বেদাত কুফুরি গীবত ঝাড় ফুঁক হারামপন্থা উপার্জন কবিরা গুনাহ করে এরকম প্রতিষ্ঠানে, মাদ্রাসা হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, যে কোনো জায়গায় হোক, সেখানে আমি আমার সন্তানকে আত্মীয় স্বজনকে ভর্তি করাবো না। শিরক বেদাত কুফুরি মুক্ত যে প্রতিষ্ঠান আছে এবং কোরআন সুন্নাহ আলোকে সহি হাদিস গ্রহণ করে, সহি আকিদা গ্রহণ করে, সহি আকিদা পেশ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাই সাহাবায়ে কেরাম যে আকিদার উপর প্রতিষ্ঠিত থেকে ইসলাম প্রতিষ্ঠা করেছেন এবং পুরো জিন্দিগি অতিবাহিত করেছেন, সেই আকিদার উপর আমাকে থাকতে হবে। ইয়াল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি সহি আকিদার উপর থেকে ইবাদত বন্দি করা তৌফিক দান করো, আমিন। আমাদের ভিডিওটা সবার মাঝখানে এখনও প্রচার করে দেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং জরুরি বিষয় এখানে আছে। এবং লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন এবং সকল মাঝখানে এখনই প্রচার করে দেন। আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং মৃত্যুর সময় আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার মুখ দিয়ে যেন এই শব্দটা বাইর হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, এবং শাস্তিবিহীন জান্নাত তুমি আমাকে দান করো এবং আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম।